এসেছিলাম একটু বাজার করতে, কিন্তু ভাবলাম এই ব্যস্তময় সময় ব্যস্তময় জায়গাতে একটু ভিডিও না করলে কেমন হয়। তো আজকের এই ভিডিওটি মূলত রমজান মাসের সুন্দর একটি দিনের ভিডিও। মানে ব্যস্তময় এমন একটি জায়গা যেখানে সবসময় যানজট লেগেই থাকে। এটি আমার প্রাণপ্রিয় পাবনা জেলার টেবুনিয়া বাজারে। বাজারটিতে অনেক মানুষই আসছে বাজার করতে। সেক্ষেত্রে আমার কাছে এতটাই একটা কোলাহলপূর্ণ একটি জায়গা মনে হয় আমাদের এই টেবুনিয়া বাজার। সব মিলিয়ে অনেক মানুষই আসছে বাজার করতে। সেক্ষেত্রে আমিও তো আসলাম বাজার করতে, কিছু ফল অথবা ইফতারির সামগ্রী জিনিস কিনতে। ম্যাক্সিমাম জিনিসের দাম এতটাই বৃদ্ধি পাচ্ছে দিন দিন, যেটা দেখার মতো কেউ নাই। তবে এই অবস্থা চলতে গেলে একটা রমজান মাস, সো এই রমজান মাসের এমন একটি দিন নাই যে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন হয় না। কিন্তু আমাদের বাংলাদেশ এই ট্র্যাডিশন অনুযায়ী চলার কারণে এই বাজার দর এত বেশি ঊর্ধ্বগতিতে যায় এই রমজান মাসে, যার কারণে অনেকেই ভালো মন্দ খেতে পারে না, অথবা তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের নিজস্ব অল্প আয়ে তারা খেতে পারে না। এভাবে চললে হবে না।